যারা মারছে তারা সবাই তার সাথে তার পরিচিত ছিল, বন্ধু ছিল। আমার মামা তো ব্যবসা করে, ভাঙাড়ি ব্যবসা করে। উনি আপনার 2018 সাল থেকে এটার সাথে নিয়োজিত, কিন্তু উনি সফলতা পাইছে 2020 সাল থেকে 25 সাল পর্যন্ত। উনি ভালোই চলতেছিল ওনার, এবং একটা ভালো লাইফস্টাইল বিলং করতেছিল। তো ওনার আশেপাশে বন্ধু বান্ধব ছিল, বন্ধু যারা মারছে তারা সবাই তার সাথে তার পরিচিত ছিল, বন্ধু ছিল। তো এখন কারণ হচ্ছে কি, আমার মামার এই যে ব্যবসা ভালো চলতেছে, তারপরে সে একটা ভালো অ্যামাউন্ট পাচ্ছে, তার ব্যবসা খুব উন্নতির দিকে যাচ্ছে, এগুলো তার বন্ধুদের দেখে মানে লোভ লালসার মতো একটা হয়ে যায়। তখন এগুলা ওর আমার বন্ধুরা যখন এগুলা দেখে তখন তারা এটা সহ্য করতে পারছিল না। এবং এক সময় আমার মামাকে বলে যে তোমার যে লাভের অংশটা আসবে ওখান থেকে তাদের অ্যামাউন্ট দিতে হবে, আর যদি তুমি তা না দাও তাহলে মাসে মাসে 2 লক্ষ টাকা তোমার দিতে হবে, চাঁদা দিতে হবে। আর তুমি এটা তো দিছে, তারপরে বলছে যে সোহানা মেটাল নামের একটা দোকান, দুইটা দোকান, একটা ওই এই মেয়ের নামে মানে আমার বোনের নামে, একটা ভাইয়ের নামে, তা সোহানা মেটালটাকে তাদের দিয়ে দিতে বলছে। এখন আমার মামা বলতেছে আমার কষ্টের ব্যবসার টাকা আমি তোমাদের কেন দিব? এই ব্যবসা এই টাকা তো সব আমার সন্তানের ভবিষ্যতের জন্য, একটা বাবা মা কষ্ট করে সন্তানের জন্য, তা আমি তোমাদের শুধু শুধু কেন এগুলো দিব? এখন বলতেছে হয় তুমি দিবা, যদি ব্যবসা করতে চাও তাহলে তুমি এগুলো করতে হইবে, আর যদি তুমি না করো তাহলে তোমার জান দিতে হইবে। তো আমার মা বলছে না, আমি এগুলো রাজি না, কারণ আমার কষ্টের এই জিনিস আমার এত সাধনার পর আমার বাচ্চাদের ফিউচার আমি নষ্ট করতে পারবো না। এগুলো বলার পরে এক কথায় দুই কথা তাদের মধ্যে বিগত কয়েকদিন যাবত এগুলো ঝামেলা হয়ে আসতেছিল। এই যে যারা মারছে আমার মামারে, তারা আমার মামার বাসায় আসতো, যেত, খাইতো, এবং অনেকের আমার মামা চালাইতো, খাট পর্যন্ত কিনে দিছে, তারপরে আপনার ওষুধ কিনে দিছে, ডাক্তার দেখাইতো, ফ্যামিলি চালাইতো আমার বাবা, আমার মামা ওই তার বন্ধুদের যারা মারছে। তো যেদিন ঘটনা ঘটছে বুধবার।
সোহাগ ভাই,
এটাও বিএনপির একজন, যেটা শুনছি বিএনপির একজন বড় পর্যায়ের নেতা, বড় পর্যায়ে কি দলে অন্তর্ভুক্ত এটা আমি বলতে পারি না, তো না না কোন পোস্টে আছে বা কার কাছে ফোন দিছে সঠিক নামও বলতে পারে না।
কোন গ্রাজুয়েশন মানে কোন পোস্টে আছে জানেন না?
কিন্তু এই গ্যাঞ্জামটা নিয়ে উপর মহল থেকেও কথা চলতেছিল যে এটা মিটমাট করানোর জন্য, এবং যে লোকে ফোনটা নিছে ওই লোকে কিন্তু নিচেই মূলত মিটমাট হইবে এই প্রতিশ্রুতি দিয়া বাসা থেকে বের করে নেওয়া হয়েছে আর কি। নেওয়ার পরে এই নৃশংস হত্যাকাণ্ড ওরা ঘটাইছে পরিকল্পিতভাবে। মামলার এজাহারভুক্ত আসামি ছাড়া এটা অসংখ্য লোক এটার সাথে জড়িত আছে,
মানে এটা অনেক বড় আসলে বিতর্ক, তো অনেক বড় একটা, অনেক বড় বড় মাথাও আছে এর সাথে, যার কারণে আপনারা মানে ঢাকায় একটু মানে বিধ্বস্ত অবস্থায় আছেন, ভয়ে আছেন যে আমাদের নিরাপত্তাও এখন ওখানে নেই।
বড় একটা চক্রান্ত আছে এবং বড় মাথাও আছে, বয়স বিধ্বস্ত অবস্থায় ছিল।
আপনি আমি বলতেছি, যদি সিসিটিভি ফুটেজ না থাকতো, বাংলাদেশের মানুষ যদি এটার প্রতিবাদ না করতো, ভাই আমরা যে কি বইছিলাম বা আমরা কি পরিস্থিতিতে ছিলাম আমরা একমাত্র বলতে পারবো যে আমরা ওই জায়গার ভিতরে কি পরিস্থিতিতে আমরা ছিলাম।
আচ্ছা, বাইরের ওই দোকানপাট কি মনে করেন এখন উনি পাবে, থাকবে এরকম আশা আছে?
এখন আমাদের এখন তো এটাই বাংলাদেশ বর্তমান যে উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সরকারের যে মহলের যে উচ্চ পর্যায়ের লোক ছিল এবং বাংলাদেশে যত রাজনৈতিক দলগুলো আছে, এরা আমি চাই এরা যাতে এটা পাশে দাঁড়ায় এবং আইনি যত প্রক্রিয়া আছে এরা যাতে সরকারের মাধ্যমে যাতে এটা চলমান যাতে থাকে এবং ভবিষ্যতে যাতে এই সোহাগ মামার রিলেটিভ যারা আছে তাদের উপর যাতে কোনো নির্যাতন না হয়, কোনো হুমকি না হয় এবং এই ব্যবসা প্রতিষ্ঠান যেন পুনরায় উদ্ধার এবং এদের ছেলে মেয়ে যেহেতু একটা ছেলে একটা মেয়ে আর কেউ নাই, সাংসারিক ভারপ্রাপ্ত ছিলেন শুধু সোহাগ মামা, যাতে ব্যবসা প্রতিষ্ঠান যাতে আবার ফিরে পায় ওই কার্যকলাপটা যেন সরকার চালায় যায় এবং প্রত্যেকটা রাজনৈতিক দল যেন এই জিনিসটা যাতে আগ্রহ করে করে এবং যাতে এটা নিশ্চিত দেয় এবং যেই মানুষগুলো আছে এদের আতঙ্ক, এদেরকে যে 100% একটা শিওর যে তোমরা নিশ্চিত তোমাদের উপর কোনো নির্যাতন নিপীড়ন হবে না, তোমরা নির্ভয়ে ঢাকা শহর যার যার ব্যবসা প্রতিষ্ঠানে যাইতে পারবা, যে ব্যবসা প্রতিষ্ঠান করতে পারবা।
না আবার নিয়ে যাবে? পাশে দাঁড়ায়।
আমি চাই এই ইনসিকিউরিটিটা যাতে বাংলাদেশ উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যাতে প্রত্যেকটা ফ্যামিলির মানুষকে যাতে দিই, এই ফ্যামিলি যারা ঢাকা অবস্থান করে প্রত্যেকটা মানুষের যাতে 100% নিরাপত্তা ব্যবস্থা যাতে করে।